ভিউয়ার্স, আমাদের লাইভ করার উদ্দেশ্য হলো আমরা আমাদের চ্যানেলের জন্য এক নতুন একটি আপডেট নিয়ে আসছি, ভিডিও দেখে পুরস্কার জিত। তো ভিউয়ার্স, সেজন্য আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা প্রতি সপ্তাহে পুরস্কার দিব ভিডিওর মাধ্যমে। আমাদের প্রত্যেকটি ভিডিওতে একটি করে প্রশ্ন কিংবা একটি করে ধাঁধা থাকবে, সেটির উত্তর আপনারা কমেন্টে লিখবেন। আমরা সেটি লটারির মাধ্যমে বিজয় ঘোষণা করব প্রতি সপ্তাহে। তো আমার সাথে আছে মুসলিম ভাই, আমার ছোট ভাই,
আসসালামু আলাইকুম, সবাই তো ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আপনাদের মাঝে এই আপডেটটা নিয়ে আসলাম যে ভিডিও দেখে ধাঁধার উত্তর দিয়ে
কিংবা যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে
যে কিংবা যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে আপনারা টাকা নিতে পারবেন, পুরস্কার নিতে পারবেন,
পুরস্কার জিততে পারবেন। তো আমরা দ্রুতই এই আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
তাই না?
তো আমাদের চ্যানেলটি মূলত আবহাওয়ার উপর। তো আমাদের 6 মাস ভিডিও চলে আর 6 মাস অফ থাকে, এই জন্য আর কি এই আপডেটটি নিয়ে আসলাম। এছাড়াও আমরা বিভিন্ন তথ্য প্রচার করে থাকবো ইনশাআল্লাহ। এছাড়াও আমরা প্রতি সন্ধ্যায় লাইভের মাধ্যমে গানের সাপ্তাহিক গানের আয়োজন করবো ইনশাআল্লাহ। তো আপনারা সেখানে উপস্থিত থাকতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন গজল টজল নিয়ে হাজির হব, গজল গান আমরা সপ্তাহে লাইভ করার চেষ্টা করবো এ নিয়ে। তো আপনাদেরকে উদ্দেশ্য করে আমরা এই ভিডিওটি তৈরি করলাম, কারণ ইউটিউবে ভিডিও দেখার পর যাতে আপনারাও কিছুটা লাভবান হতে পারেন, এই জন্য আর কি, মানে পুরস্কারের জন্য আমরা একটা চিন্তা ভাবনা করছি যে ভিডিও দেখার পর সাপ্তাহিক আমরা কিছু একটা পুরস্কার দিব ইনশাল্লাহ। তো আমরা সাপ্তাহিক এই পুরস্কার দেব, প্রতি সপ্তাহে 3টি করে পুরস্কার দেব, ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
হ্যাঁ,
ভাই কিছু বলার আছে? তো অলরেডি বৃষ্টি চলতেছে, বৃষ্টির জন্য কতটুকু শোনা যাচ্ছে আমরা বুঝতে পারতেছি না।
বৃষ্টির অবস্থা
আমরা একটু যদি দেখে নিই,
লাইভ চলতেছে,
লাইভ তো হচ্ছে।
দেখা গেছে।
তো ভিউয়ার্স, আপনাদের আগ্রহ কীরকম সেটা জানাতে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অবশ্যই ভালোভাবে নেবেন, খারাপভাবে নেবেন না। আমাদের সাধ্য অনুসারে আমরা এই পুরস্কার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বলা যায় না।
ছোট ভাই কিছু বলার আছে?
কি করবো আর?
এই টাইমে মনে হয় মানুষ অ্যাক্টিভ কম, সেদিন 40 জন লোক আসছিল, তাই না? লাইভ শেষ করে দিব।
চলো, সমস্যা নেই, চলো চলো, বৃষ্টি
তো বাইরে ব্যাপক বৃষ্টি চলতেছে, আপনাদেরকে যদি আমরা একটু দেখিয়ে দিই। বৃষ্টির কারণে আমরা বাইরে যেতে পারি নাই। এর আগেও আরেকটি লাইভ চালু করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমরা ঘরে ফিরে আসছি।
গানের আড্ডাটা আপনার এই করন যায়, সন্ধ্যার টাইমে করন যায় না,
হ্যাঁ, আমরা সন্ধ্যার টাইমে, সন্ধ্যার পর গানের আড্ডা দিব,
মানে মাগরিবের পর দিয়া।
মাগরিবের পর। হ্যাঁ, এসার আশেপাশে আমরা গানের আড্ডা দেওয়ার চেষ্টা করব, গান গজল।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টিটা এদিকে আপনারা আড়া দেখতে পাচ্ছেন, আড়া আগে ভয়ঙ্কর আড়া ছিল এখানে।
বৃষ্টি বলে ঝামেলা, বাইরে না জানে বাজার বাজার এখন জানাই না বিয়ে হয়।
বৃষ্টির মধ্যে ঝামেলা আসলে, বিপদের উপরে মহাবিপদ। প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঝারি বৃষ্টি। তো দেশের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও সামান্য কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, সিলেটে, মেঘালয় এই সমস্ত অঞ্চল, রংপুরের কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
তো ভিউয়ার্স, আমাদের পুরস্কার, আমরা যে পুরস্কার নিয়ে আসবো তা সেই অনুষ্ঠানটি আপনাদেরকে ভালো লেগেছে কিনা সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন কিছুটা থেমে আসছে। তাল গাছে বাবুই পাখির বাসা। লাইভ বন্ধ করে দিব। তো ভিউয়ার্স, আমরা লাইভটি এখন শেষ করব। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই ভালো থাকবেন। তো লাইভটা কেমন হলো জানাবেন।